কচকচে নতুন টাকা পেতে কার না ভালো লাগে? নতুন টাকা জমিয়ে রাখা কিংবা হাত দিয়ে ঘষাঘষি করা অনেকেরই শৈশবের স্মৃতি। এছাড়াও নতুন টাকার ঘ্রাণ যেন এক মুহূর্তের জন্য হলেও মনকে ফুরফুরে করে তোলে। চট্টগ্রামের বাজারে উঠেছে এবছরের নতুন নোট। বিশ টাকা, পঞ্চাশ টাকা কিংবা এক হাজার টাকার নতুন নোট দেখতে ভিড় করছেন সবাই। আর পুরান টাকা দিয়ে এসব নতুন নোট ক্রয় করতে দেখা যাচ্ছে চট্টগ্রামের টাকার বাজারগুলোতে। ছেলে মেয়েদের দেখাতে কিংবা জমিয়ে রাখতে এসব নতুন নোট কিনে নিয়ে যাচ্ছেন ক্রেতারা।
এক সময় তো আসলে ভালো লাগতো, এখন তো এটা কমার্শিয়াল হয়ে গেছে, এখন সোনার হরিণ হয়ে গেছে নতুন টাকা মানে। তারপরে ছোট বাচ্চাদের নতুন টাকা দেখলে যেমন ভালো লাগে, নিজেরও ঠিক নতুন টাকা হাতে পেলে অতীতের স্মৃতি মনে পড়ে, তাই শখের বসে নেওয়া, নতুবা এখানে লস বাদে লাভের কিছু নেই।
বিক্রেতারা বলছেন, বাংলাদেশ ব্যাংক ঈদুল আজহার আগে এসব নোট বাজারে ছাড়লেও চট্টগ্রামে পাওয়া যায়নি। ঢাকা থেকে বেশি দামে ক্রয় করে চট্টগ্রামে বিক্রি করতে হচ্ছে। আবার টাকার গায়ে বিভিন্ন দর্শনীয় স্থানের ছবি নিয়েও রয়েছে অনেকের নানা অভিযোগ।
এখন আমরা তো নতুন টাকা গভর্নর ঘোষণা দিয়েছিল যে কোরবানির পরে সাধারণ জনগণের দুর্ভোগ দূর হবে, সবাই পাবে সাধারণ জনগণ। তাহলে এখন চট্টগ্রামের ইয়া বাংলাদেশ ব্যাংকে যে এখনও নতুন টাকা ঢুকে নাই, তাহলে উনি মিথ্যা ইয়াটা বললো কেন? কথা বলছেন। এখন আমার কথা হচ্ছে যে টাকা ছাড়ছে, মানুষকে একটা আশ্বাস দিছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ টাকাটা মানুষ পাচ্ছে না, আমরাও পাচ্ছি না। ব্যাংকে আমরা প্রতিদিন কিন্তু ব্যাংকে টাকা পাচ্ছি না। এখন এটা আমার একটা অনুরোধ রইল, চট্টগ্রাম বাংলাদেশ ব্যাংকে তাড়াতাড়ি যাতে নতুন টাকা দেওয়া হয়।
চট্টগ্রামের কোতোয়ালি থানাধীন কোর্ট বিল্ডিং এলাকায় প্রতিদিনই বসে এই টাকার হাট। এই বাজারে এখন নতুন নোট বিক্রির ধুম পড়েছে। অর্ধশত বছরের পুরনো এই বাজার টাকা বিক্রির জন্য বিখ্যাত। ঈদের সালামিতে ছোট ছোট বাচ্চাদের হাতে নতুন টাকা দিতে কিংবা বিয়ের গেটে টাকা দিতে এই বাজার থেকে নতুন টাকা ক্রয় করা হয়ে থাকে। আবার অনেকে পুরনো বা ছেঁড়া ফাটা নোটের পরিবর্তে নতুন টাকা ক্রয় করেন। এখানে টাকা বিক্রির প্রায় বিশটি ভাসমান দোকান রয়েছে। প্রতিটি দোকানেই রয়েছে এবছরের বাজারে ছাড়া বিশ টাকা, পঞ্চাশ টাকা ও এক হাজার টাকার নোট। প্রতি হাজারে বিশ টাকা লাভে নতুন নোট বিক্রি করেন বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। সরকারি বন্ধের দিন ছাড়া প্রতিদিন সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত মহা ধুমধামে চলে এই বাজার। চট্টগ্রাম প্রতিনিধি রায়হান হোসাইনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সাইমা শুভ্র, update TV.